ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখলাম, আন্নী আযবাহুক, আমি তোমাকে জবাই করে, তাই করুন মা তোমার যা আদিষ্ট হয়েছেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে। ইব্রাহিম আলাইহিস সালাম চৌরাশি বৎসর বয়সে তিনি আল্লাহর কাছে সন্তান প্রার্থনা করলেন, সন্তান নাই, আল্লাহ দেন নাই ইতোপূর্বে। এরপরে তিনি আপনার আল্লাহর থেকে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ বলেছেন তোমরা আমার রহমত থেকে নিরাশ হবে না। তো এই আয়াতে কারিমার উপলক্ষে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে, হ্যাঁ আপনার এই যে আয়াতে কারিমা, আল্লাহ বললেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, পাহাড় সম গুনাহ হয়ে গেছে, কিছুই পাওনি, চাওয়া পাওয়ার অনেক আছে, আমার কাছে চাও, আমার রহমত থেকে নিরাশ হবে না। এই আয়াতটা বারবার মনে পড়ে ইব্রাহিম আলাইহিস সালামের যে সন্তান চৌরাশি বছর বয়সে, বৃদ্ধ বয়সে সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করলেন। অতঃপর আরেক সন্তান ইসহাক আলাইহিস সালামকে দান করেছেন, ইসমাইল আলাইহিস সালামের পরবর্তী দ্বিতীয় সন্তান ইসহাক। তো যাই হোক, তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে কান্নাকাটি করে সন্তান চাইলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন রব্বি হাবলি মিনাস সালিহিন। আর ইব্রাহিম আলাইহিস সালাম চেয়েছিলেন, হে আল্লাহ আমাকে একটা ন্যাক যুগ উপযোগী একটা ধৈর্যশীল, হ্যাঁ, একজন ন্যাক সন্তান দান করুন। এজন্য যারা আল্লাহর কাছে সন্তান চান, ন্যাক সন্তান চাইবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। অনেকাংশেই কবুল করে করে থাকেন, সমস্ত দোয়াই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, হয়তো ইহকালীন জাগতিক সময় অথবা পরকালীন সময় আফটার লাইফে গ্রহণ করা হবে দোয়াগুলো। এজন্য আমরা দোয়া করতেই থাকবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান চাইলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান দান করলেন। আমি তাকে, অর্থাৎ আল্লাহ বলছেন আমি তাকে সুসংবাদ দিলাম, বিগুলামিন হালিম, ধৈর্যশীল যুগ উপযোগী সন্তান তাকে দান করলাম। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া, অতঃপর এই সন্তান অর্থাৎ ইসমাইল আলাইহিস সালাম হাজেরার গর্ভে উদরে ভূমিষ্ঠ হয়েছিলেন, আদরের সন্তান, চৌরাশি বৎসর বয়সে একমাত্র সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। দেওয়ার পরেও আবার পরীক্ষায় নিপতিত করলেন ইব্রাহিম আলাইহিস সালামকে। আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালামকে আরো বড় বড় পরীক্ষা করেছিলেন, নমরুদের আপনার অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছিল, এছাড়াও মূর্তি ভেঙে আরো বিপদে সম্মুখীন হয়েছিলেন। এইভাবে করে বড় বড় নবীদেরকে বড় বড় পরীক্ষা নিয়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মহা চূড়ান্ত সফলতা দান করেছিলেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে আমি তাকে সন্তান দান করলাম। অতঃপর এই সন্তান যখন ফালাম্মা যখন বালাগা পৌঁছে গেল, মাআহু সাইয়া, বাবার কর্মকাণ্ডে কর্মপদ্ধতিতে সন্তান যখন আপনার অংশগ্রহণ করবে, বাবার বাবার উপকারে আসবে, এই সময়ে আমি ইব্রাহিমকে পরীক্ষা করলাম। কি পরীক্ষা? ইব্রাহিম আলাইহিস সালাম একদা এক রাত্রিতে হঠাৎ করে স্বপ্ন দেখলেন যে তাকে ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, আমি ইব্রাহিম আমি ইব্রাহিম স্বপ্নে দেখলাম ইসমাইলকে কোরবানি করার জন্য বা কোরবানি করার জন্য আদিষ্ট হয়েছি। তো এই কথাটা ঘুম থেকে জাগ্রত হয়ে তার সন্তানের কাছে আপত্য স্নেহ দিয়ে, একমাত্র সন্তান, হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে যাকে মানুষ করছেন, এমন তো অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা নিলেন। তিনি বললেন, হে ইয়া বুনাইয়া, মানে আদর করে বললেন। ইয়া ইবনুন বলতে পারতেন যে হে আমার সন্তান, ইয়া বুনাইয়া হে বৎস। বৎস মানে কি? বাৎসল্য, মানে পিতৃর যে মহাব্বত, পিতৃসুলভ আচরণ দিয়ে যাকে হৃদয় নিংড়ানো আপত্য স্নেহ দিয়ে যাকে মানুষ করলেন, এজন্য আদর করে বললেন ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখলাম আন্নী আযবাহুক, আমি তোমাকে জবাই করেছি আল্লাহর রাস্তায়, আল্লাহর উদ্দেশ্যে কোরবানি দিয়েছি। ফানজুর মাযা তারা, তুমি কি বলো? ছোট্ট সন্তান, এগারো বছর, সাড়ে এগারো, বারো বছর বয়সের সন্তানকে তোমার অভিপ্রায়, তোমার ইচ্ছা কি? ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাল। দেখুন, এটা বলার একটা, এই আয়াতে কারিমাগুলো বলার উদ্দেশ্য আমি শেষের দিকে বলবো। তো এই সন্তান ইচ্ছে করলে ডিনাই করতে পারতেন, অস্বীকৃতি জানাতে পারতেন, বলতে পারতেন যে না। আর এ ভালো মন্দই বা কি বোঝে, শরিয়া কি বোঝে সে? সে যে আল্লাহর পক্ষ থেকে, তার পিতা যে আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়ে এই কথা বলছেন, সেটারই বা নিগূঢ় রহস্য তত্ত্ব কি জানেন? কিন্তু দেখুন, নবীর সন্তান, নেক সন্তান, আল্লাহ যাদেরকে সিলেক্ট করেন শৈশবেই সিলেক্ট করেন যে এই সন্তান আলেম হবে, মুহাদ্দিস হবে, মুফাসসির হবে, যেই সন্তান আল্লাহ নেক বান্দা হবে, পৃথিবীতে যতদিন গুজরান করবে সে আল্লাহ ভক্ত হবে, আল্লাহর দিনকে মেনে নেবে সহসায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এগুলো জানেন। এজন্য দেখুন এমন আচরণ, দশ বছরের বালক এমন আচরণ, সেও আদর করে বলল। দেখুন, ক্বালা ইয়া আবাতি ফাল, আবুন মানে পিতা, সে বলতে পারতো ইয়া আবি মা তুমার আয় আল্লাযী তুমার মিনাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, হে আমার পিতা, পিতাজি, আপনি আল্লাহর পক্ষ থেকে যা আদিষ্ট হয়েছেন আপনি তাই করুন। ইয়া আবি বলতে পারতেন, ইয়া আবি না বলে সেও আদর করে বলল বাবাকে। অনেক সময় আমরা ছেলেদের নাম রাখি, হ্যাঁ, রফিক, শফিক ইত্যাদি, কিন্তু ছোটবেলা শিশু অবস্থায় বাবা মা সন্তানকে পাপা বলে ডাকে, পাপা এদিকে আসো, বাবা, বাপ্পি এদিকে আসো, মানে এগুলো কি নামটা থাকতেও আরেক নামে ডাকে কেন? এগুলো আদর করে, অধিক আদর, ওই যে পিতৃ বাৎসল্য দিয়ে ডাকে। আমি আমার সন্তানকে কখনো বাপা বলে ডাকি, মানে আদর করে, যদিচ এটা আমার ওই ছেলের নাম না, কেন এইদিকে আসো বাপা, আব্বু এইদিকে আসো, আদর করে। এই সন্তানও দেখুন, বাবা যেমন বাৎসল্য স্নেহ দিয়ে বলল ইয়া বুনাইয়া, হে আমার আদরের কলিজার টুকরায় শোনো আমি তোমাকে বলছি, তদ্রূপ সন্তান বলল ইয়া আবাতি ফাল, আবাতি মানে আদর করে, গ্রামার যারা বোঝেন তারা বুঝবেন, সন্তান বাবাকে আদর করে বলল, মানে আরো বেশি ভালোবাসা মিশ্রিত শব্দ চয়ন করে বলল।
ইয়া আবাতি, হে আমার পিতা। এটা এটা আবি বললেই চলতো, ইয়া আবি, হে আমার পিতা, কিন্তু এটা না বলে বললো ইয়া আবাতি, হে আমার পিতা। ইফআল, আপনি তাই করুন, মা তোমার যা আদিষ্ট হয়েছেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, আমি এতে দ্বিমত পোষণ করব না। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করুন, ছোট্ট বাৎসল্য ছোট্ট ছেলে, সে বলছে আমি দ্বিমত পোষণ করব না আপনার মতের সাথে, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আল্লাহ চাহিত আমাকে ধৈর্যশীলদের মধ্যেই পাবেন। অর্থাৎ আমি কমপ্লিটলি সারেন্ডার করলাম আপনার যেই বিষয়ে আদিষ্ট হয়েছেন এই বিষয়ে আপনি যা আদিষ্ট হয়েছেন আমাকে কোরবানি দেওয়ার তো আমি রাজি আছি, আমাকে কোরবানি দেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। সেই বৎস, সেই ছেলে কিন্তু নবী হয়েছেন, জানেন না? নবী ইসমাইল আলাইহিস সালাম নাম শোনেন নাই? আল্লাহ আকবার। একে ঘটনা কেন্দ্র করে, ইসমাইল আলাইহিস সালামের জন্মকে কেন্দ্র করে, মা হাজেরাকে কেন্দ্র করে সেই ঐতিহাসিক স্মৃতি বিজড়িত, হ্যাঁ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বাইনা সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। হে পৃথিবীবাসীরা, তোমরা যারা হজ করতে আসবে এই সাফা মারওয়া সাই করবে। সেটা আরেকটা ইতিহাস, আরেকটা ঐতিহাসিক স্মৃতি। মা হাজেরা সন্তানের জন্য পানির পিয়াস পেয়েছিল, লেগেছিল সন্তানের, পানি পানি করে পাহাড়ে দৌড়ায়, চূড়ায় ওঠে, পানি নাই, মরীচিকা ধুধু করে, মনে হয় ওই পাহাড়ের উপরে পানি, আবার দৌড়ায়, পাহাড়ের উপরে কি পানি থাকে? আল্লাহ আকবার, মেঘখণ্ড থাকে, ওই মেঘখণ্ডের আপনার রৌদ্রের সূর্যের কিরণে মনে হয় যে পানি ধুধু করতেছে, সেখানে পানির জন্য দৌড়াইছিল। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মার জন্য কিয়ামত পর্যন্ত আপনার ওয়াজিব করে দিয়েছেন। হে হাজিরা, সেই ঐতিহাসিক স্মৃতি তোমরা মন্থন করিও, আসিও। এই সাইজ সাতবার করে মা হাজেরা দৌড়াইয়েছিল, তোমরাদের তোমাদের জন্য দৌড়ানোটাও আমি ওয়াজিব করে দিলাম, আবশ্যক করলাম। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করছেন? সেই ইসমাইল আলাইহিস সালাম রাজি হলেন। অতঃপর ফালাম্মা আসলামা, উভয়ই যখন আত্মসমর্পণ করলেন, ওয়াতাল্লাহুলিল জাবিন, সন্তানের মাথা সন্তানকে চিৎ করে শোয়ায় দিলেন। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, অতঃপর আসমান থেকে আওয়াজ আসলো, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে আমার বন্ধু, হে ইব্রাহিম, আপনি আমি যা আদি নির্দেশ নির্দেশ দিয়েছি আপনাকে, কদ সাদ্দাকাতা রুইয়া, আপনি তো সেই স্বপ্নের মাধ্যমে আমি দেখিয়েছিলাম, এটা বাস্তবে পরিণত করলেন। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আর আমি মুমিনদেরকে এভাবে করেই পরীক্ষা করে থাকি। মুমিনরা যারা, আপনি মুমিন দাবি করবেন, আপনার উপর পরীক্ষা আসবে না, এটা বলার অবকাশ থাকে না। মুমিন যারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করেন না, বিভিন্ন উপায়ে পরীক্ষা করেন, অর্থকড়ির অভাব অনটন দিয়ে, বিভিন্ন বিপদ আপদে ফেলে, বিভিন্নভাবে দেখবেন আপনি মোমেন, আপনি সুদ খান না, ঘুষ খান না, আপনার দিন গুজরান করা খুবই কষ্টকর, দুর্বিষহ। আপনার বেতন বাড়ে না, বেতন বাড়ায় না, যেখানে যাবেন কোনো কিছু গ্রহণ করে না, বিপদ আপদের শেষ নাই, বালা মুসিবত শেষ নাই। আপনার ছেলে মেয়েকে পর্দা করতে গেলেও বিপদ আপদ, সমাজের সাথে সমাজের মানুষ আপনাকে ঘৃণা করে, অনেক সময় আর চোখে দেখে, এরকম আছে না বিপদ। কিন্তু এই বিপদটাই হচ্ছে মুমিনদের জন্য পরীক্ষা। ছোট্ট বিপদ দুনিয়াতে, এই তো জীবন শেষ হয়ে গেল, এই পারে মউত, ওই পারে জান্নাত। সুবহানাল্লাহ বলেন।